ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হওয়ার পূর্বে সবচেয়ে আলোচনা ছিল ভারতীয় বিমান বাহিনীর ফাইটার জেট রাফায়েল। বিশ্বের নাম করা এই ফাইটার জেট ফ্রান্সের তৈরি এবং ভারতীয় বিমান বাহিনীতে সংখ্যা প্রায় ছত্রিশটি। আজকে আমরা কথা বলবো ভারতীয় বিমান বাহিনীর ফাইটার জেট রাফায়েল নিয়ে। ফ্রান্সের তৈরি এই ফাইটার জেট একই সাথে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ চালাতে পারে। আধুনিক রাডার ব্যবস্থা এবং ইলেকট্রিক যুদ্ধ ব্যবস্থা আছে এই ফাইটার জেট। পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এই ফাইটার জেট স্ক্যাল্প ও মিটিওর মিসাইল দিয়ে সজ্জিত থাকে। রাফায়েলকে বলা হচ্ছিল ভারতীয় বিমান বাহিনীর গেম চেঞ্জার, কিন্তু গত কয়েক দশকে পাকিস্তান তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে উন্নতি করেছে তা ছিল চোখে পড়ার মতো। ভারতীয় বিমান বাহিনীর ছোড়া মিসাইল পাকিস্তান চীনের air defence system H Q nine B এর সাহায্যে সফলভাবে ভূপাতিত করে বলে পাকিস্তান দাবি করে। পাকিস্তানের দাবির বিপক্ষে ভারত তাদের বক্তব্য অবশ্যই স্পষ্ট করেনি। বিবিসি সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবর সামনে আসার পর রাফায়েল তৈরির কোম্পানি ড্যাসো এভিয়েশন শেয়ার বাজারে বড় ধরনের দরপতন হয়েছে। আসলে পাকিস্তানকে সেদিন ভারতীয় বিমান বাহিনীর ফাইটার জেট রাফায়েলকে ভূপাতিত করেছিল। চলুন দেখা যাক। মার্টিন বেকার হচ্ছে এমন এক ধরনের কোম্পানি যারা রাফায়েলের Rafale fighter jet company injection seat তৈরি করে। এখন প্রশ্ন হচ্ছে ইনজেকশন সিট কি? যুদ্ধক্ষেত্রে যখন কোনো রাফায়েল আক্রান্ত হয় অথবা ভূপাতিত হয় তখন পাইলট প্লেন থেকে এই সিট ইনজেক্ট করে তার জীবন বাঁচায়। এই ঘটনা ঘটার সাথে সাথে মার্টিন বেকার কোম্পানি তাদের ওয়েবসাইটে তথ্য আপডেট করে। পাকিস্তান যেদিন রাফায়েল ভূপাতিত করার দাবি করে তার পূর্বের দিন মার্টিন বেকার ওয়েবসাইটে পাইলটদের জীবন বাঁচানোর সংখ্যা ছিল সাত হাজার সাতশো সাতাশি জন, কিন্তু একটু পরই সেখানে আপডেট হয়ে হয় সাত হাজার সাতশো উননব্বই জন। অর্থাৎ দুইজন পাইলট এই সিট ইনজেক্ট করে তাদের জীবন বাঁচিয়েছে। অর্থাৎ পাকিস্তান অবশ্যই ভারতীয় বিমান বাহিনীর ফাইটার জেট রাফায়েলকে ওই দিন ভূপাতিত করেছিল। এর পরের ভিডিওতে আমরা কথা বলবো পাকিস্তান কিভাবে যুদ্ধক্ষেত্রে দানব বলা হয় যে ফাইটার জেট রাফায়েলকে ভূপাতিত করলো। ধন্যবাদ সবাইকে।